তো আজকের প্রশ্নটা হইলো যে তোমাদের নবম দশম শ্রেণীতে যে নতুন বইগুলা দিয়েছে, এই নতুন বইয়ের বাংলা সাহিত্য যেটা রয়েছে এটার মধ্যে একটা ফুলের বিবাহ গল্প আছে, এই গল্পের মধ্যে একটা সৃজনশীল আছে। সৃজনশীলের ক নাম্বারে একটা প্রশ্ন আছে, ওইটার উত্তর আমরা জেনে নেব। এবং সম্পূর্ণ সৃজনশীলের যদি উত্তর লাগে তাহলে ডেসক্রিপশন এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। যদি লিঙ্ক না দেওয়া থাকে তাহলে কমেন্ট বক্সে বলে যাবে যে লিঙ্কটা দেওয়ার জন্য বলবে। কমেন্ট বক্সে যদি বলো তাহলে আমি অবশ্যই এটা লিঙ্ক দিয়ে দেবো। ক খ ছোটো ক বড় ক এগুলো সবগুলোই দিয়ে দেওয়া হবে, তোমাদের দিয়ে দেওয়া হয়ে গেছে। তো তোমাদের যদি লাগে লিঙ্ক তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। সম্পূর্ণ সৃজনশীলের লিঙ্কটা যদি লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে শুধু এই সৃজনশীলের ক নাম্বারটা বলে দিব যে ফুলের বিবাহ গল্পে কে ঘটকের দায়িত্ব পালন করে। যেহেতু ডেসক্রিপশন পিন কমেন্ট এইগুলোর মধ্যে আজকের যে প্রশ্নটা ছিল যে টাইটেল এবং থাম্বনেলে কিন্তু এটা লিখে দিয়েছি ফুলের বিবাহ গল্পে কে ঘটকের দায়িত্ব পালন করে, শুধু আজকে ক নাম্বারটা বলে দিব। এবং যদি সম্পূর্ণ সৃজনশীল লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, তাহলে তোমাদের সম্পূর্ণ সৃজনশীলটাই দিয়ে দেওয়া হবে। তো প্রশ্ন এবং উত্তরগুলো আমি আনছি আমার চাচাতো ভাই ছিল তার কাছ থেকে, কারণ আমি এখন কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমার ইউটিউবিং করার অনেক দিনের শখ, তার জন্য কিন্তু তোমাদের মাঝে সঠিক অ্যান্সারগুলো আপলোড করে দিই, সঠিক অ্যান্সারগুলো দিয়ে দেই। অনেকেই কিন্তু ফেক নিউজ ফেক উত্তর দিয়ে দেয়, আমার কিন্তু ফেক নিউজ বা ফেক উত্তর দেওয়ার কোনো ইচ্ছা নাই বা দিই না। তো সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো ফুলের বিবাহ গল্পে কে ঘটকের দায়িত্ব পালন করে উত্তরটা দেখার আগে তোমাদের কাছে একটা চাওয়া, সেটা হলো যে তোমরা সকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে সাথে বেল নোটিফিকেশন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। শুধুমাত্র একটা করে সাবস্ক্রাইব করে দিবে, যেন তোমাদের পাশে থাকতে পারি, তোমাদের জন্য যেন কাজ করতে পারি, তোমাদের জন্য যেন করতে পারি। তো তার জন্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো ফুলের বিবাহ গল্পে কে ঘটকের দায়িত্ব পালন করে সেটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। দেখা যাক উত্তরে কি রয়েছে। তো উত্তর, ফুলের বিবাহ গল্পে ভ্রমররাজ ঘটকের দায়িত্ব পালন করে। তো ফুলের বিবাহ গল্পে ভ্রমররাজ ঘটকের দায়িত্ব পালন করে বা ভ্রমর ঘটকের দায়িত্ব পালন করে। তো যেহেতু আমাদের বইয়ে ভ্রমর রাজ বলা আছে, তো ভ্রমর রাজ দিলেই হয়ে যাবে। তো ফুলের বিবাহ গল্পে ভ্রমর রাজের ঘটকের দায়িত্ব পালন করেন। তো আরও যে তোমাদের সৃজনশীলের ছুটি খ রয়েছে, ছোটো গ বড় গ, ওইগুলো যদি লাগে তাহলে কমেন্ট বক্সে বলে গেলে আমি ওটা লিঙ্ক দিয়ে দিব। তো তোমাদের লিঙ্কটা যদি লাগে সম্পূর্ণ সৃজনশীলের তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং যদি তোমাদের এই অধ্যায়ে ফুলের বিবাহ গল্পে কিন্তু তিনটা টিক চিহ্ন আছে, তিনটা টিক চিহ্নর যদি লিঙ্ক লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তিনটাই লাগবে। তো একটা তো উপরে আছে যে ফুলের বিবাহ গল্পের পাত্র কে ছিল, উত্তর হবে মালতী। তো আরও দুইটা থাকে, ওই দুইটারও যদি উত্তর লাগে বা সম্পূর্ণ সৃজনশীল সম্পূর্ণ যে অধ্যায়ের যে টিক চিহ্ন এবং প্রশ্ন রয়েছে সবগুলোর উত্তর যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। লিঙ্ক চাইলে তোমাদের অবশ্যই দিয়ে দেওয়া হবে। তো আজকের প্রশ্নের মধ্যে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।